সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। Accounting Family র হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আপনাদের সামনে আলোচনা করব নবম দশম শ্রেণী হিসাব বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে লেনদেন। লেনদেন অধ্যায়ের আজকে আমাদের দ্বিতীয় পর্ব। এই পর্বে আমি আপনাদের সামনে আলোচনা করব আপনাদের বইয়ের 11 নম্বর পৃষ্ঠার যে উদাহরণটি আছে সেটি নিয়ে। আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করছি যে লেনদেন কাকে বলে, লেনদেনের যে 7টি বৈশিষ্ট্য আছে সে বিষয় নিয়ে। কারণ কোনো একজন ব্যক্তি যদি লেনদেনের 7টি বৈশিষ্ট্য না বুঝে তাহলে সে কখনোই একটি ঘটনাকে লেনদেন হয়েছে কিনা লেনদেন হয় নাই তা শনাক্ত করতে পারবে না। তো আমরা আপনাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই পূর্বের ভিডিওটি দেখে নেবেন, কারণ পূর্বের ভিডিওটি দেখলেই আপনারা আজকের ভিডিওটি খুব সহজে বুঝতে পারবেন। তো আমি আপনাদেরকে 11 নম্বর পৃষ্ঠার যে উদাহরণটি আছে আমাদেরকে বলছে কোন ঘটনার লেনদেন এবং কোন ঘটনার লেনদেন নয়, তার নিচে কয়েকটি উদাহরণের সাহায্যে বোঝানো হলো। অর্থাৎ এই উদাহরণগুলো আমি আপনাদেরকে এখন বুঝিয়ে দিব। এগুলো বুঝলে আপনারা খুব সহজে কোন ঘটনাটি আপনাদের জন্য লেনদেন হয়েছে আর কোন ঘটনাটি আপনাদের জন্য লেনদেন হয়নি তা খুব সহজে চিহ্নিত করতে পারবেন। তো আমি আপনাদের জন্য এখানে লিখে রাখছি যে কোন ঘটনার লেনদেন এবং কোন ঘটনার লেনদেন নয়। এখানে আমি একটি ঘর করার মাধ্যমে আপনাদেরকে সে বিষয়টি বুঝিয়ে দিব। বইয়ের ভিতরে আপনাদের সাধারণত ঘর করা হয়েছে এখানে ক্রমিক নং, লেনদেন কিনা, কারণ সহ ব্যাখ্যা, মানে অনেকভাবে করা হয়েছে যে কিভাবে কারণ সহ ব্যাখ্যাটাকে তারা অনেকভাবে বড় করছে। তা আমি আপনাদেরকে এখানে সংক্ষেপে বুঝিয়ে দেওয়ার জন্য এ বিষয়ে এই ঘরটি করে রাখছি। দেখেন এখানে লিখে রাখছি তারিখ, লেনদেন কিনা, কারণ সহ, মানে উপ তারিখ, লেনদেন কিনা, পক্ষসমূহ, কারণ সহ ব্যাখ্যা। এই পক্ষসমূহ কেন লিখছি? কারণ আপনি যদি এই পক্ষসমূহ ভালোভাবে বুঝেন তাহলে আপনি খুব সহজে কারণ সহ ব্যাখ্যাটাও বুঝে যাবেন। আরেকটি বিষয় হচ্ছে আপনি পক্ষসমূহ যদি বুঝেন তাহলে আপনি লেনদেন কিনা তাও খুব সহজে বুঝতে পারবেন। তো সাধারণত ঘরে এভাবে করা হয় না, আমরা সাধারণত এটি বোঝানোর জন্য আপনাদেরকে কি করছি, লিখে রাখছি যে আপনি কোন ঘটনাকে লেনদেন বলতে পারবেন এবং কোন ঘটনাকে লেনদেন বলতে পারবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনারা খুব সহজে ঘটনা থেকে লেনদেন শনাক্ত করতে পারবেন। এখন আসেন আমি আপনাদেরকে কিছু কথা বলবো, খুব ভালোভাবে এগুলো মাথায় রাখেন। আপনি যখন হিসাব বিজ্ঞানের অঙ্কগুলো করতে যাবেন তখন আপনি ব্যবসায়ী প্রতিষ্ঠানের মালিক নয়, আপনি হচ্ছেন একজন ব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাব রক্ষক। কারণ হচ্ছে আপনি যদি ব্যবসায়ী প্রতিষ্ঠানের মালিক নিজেকে ভাবেন তাহলে আপনি কখনোই সঠিকভাবে অঙ্ক সমাধান করতে পারবেন না। আজকের অঙ্কে দেখেন আপনাদেরকে কি বলছে, বলা হচ্ছে সোহেল এন্টারপ্রাইজে 2017 সালের জানুয়ারি মাসে নিম্নলিখিত ঘটনাগুলো সংঘটিত হয়েছে। এখানে সোহেল এন্টারপ্রাইজের সোহেল উনি হচ্ছে ব্যবসায়ী প্রতিষ্ঠানের মালিক, আর আপনি এখন যেহেতু অঙ্কটি করবেন তার মানে আপনি হচ্ছেন হিসাব রক্ষক। সেজন্য মনে রাখেন আপনি হিসাব বিজ্ঞানে সবসময় কি আপনি একজন হিসাব রক্ষক, এটি ভালো করে মনে রাখেন। এখন আসেন আমরা এখানে অঙ্কটি সমাধান করব। তো দেখেন আমরা এখানে প্রথমত যেহেতু তারিখের ঘর লিখে রাখছি, এখানে আমাদের ক্রমিক নং দেওয়া আছে, তো আমরা সাধারণত এখানে তারিখ দেওয়া থাকবে প্রশ্নে, তো আমরা এখানে লিখে নিব 1। এটি লেখার পরে আমরা এখানে প্রথমটি আমাদেরকে কি বলছে, বলছে যে দেখেন প্রথমে হেডিংটি বলছে সোহেল এন্টারপ্রাইজে 2017 সালের জানুয়ারি মাসে নিম্নলিখিত ঘটনা সংঘটিত হয়। সেখানে 1 নম্বরে বলছে 50,000 টাকা মূলধন নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো। ব্যবসায়ী প্রতিষ্ঠান কি করা হলো, যে মূলধন নিয়ে ব্যবসায়ী প্রতিষ্ঠান আরম্ভ করা হলো। এখন প্রশ্ন হচ্ছে ব্যবসায়ী প্রতিষ্ঠানে মূলধন দেয় কে? ব্যবসায়ী প্রতিষ্ঠান মূলধন দেয় মালিক। যেহেতু এখানে সোহেল এন্টারপ্রাইজের সোহেল মূলধন নিয়ে ব্যবসা শুরু করছে, এখন আমি তার হিসাব রক্ষক, আমি হিসাব রাখবো কিভাবে? দেখেন এখানে আমাদেরকে পুরো জিনিসটি বোঝার আগে আমাদেরকে বুঝতে হবে এই যে আমাদের এখানে 50,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো, এটি কি লেনদেন নাকি লেনদেন নয়, এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে। তাহলে এখানে আমরা লিখে রাখছি যে লেনদেন কিনা, অবশ্যই এটি একটি লেনদেন, কারণ ব্যবসায়ী প্রতিষ্ঠান যেহেতু শুরু করা হলো তাহলে ব্যবসায়ী প্রতিষ্ঠানের একদিকে নগদ অর্থের আগমন ঘটে, অন্যদিকে যেহেতু মালিক দিয়েছে তার মানে ব্যবসায়ী প্রতিষ্ঠানের মালিকের মূলধনের পরিমাণ কি পাবে, বৃদ্ধি পাবে। সেজন্য এই এন্ট্রিটাকে আমরা অবশ্যই লেনদেন বলতে পারবো। তো আমরা এখানে লিখে নিব লেনদেন, এটা আমাদের জন্য কি লেনদেন। তো দেখেন এই যে আমাদের জন্য লেনদেন হয়েছে, এটি বোঝার জন্য দেখবেন কি করবেন আপনারা। দেখেন এখানে পক্ষ সমূহকে আপনি শনাক্ত করেন। পক্ষ কে ছিল, একদিকে ব্যবসায়ী প্রতিষ্ঠানের নগদ টাকা আসছে, কারণ আপনি যেহেতু হিসাব রক্ষক, মালিকে যদি ব্যবসায়ী প্রতিষ্ঠানে 50,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করে তাহলে ব্যবসায়ী প্রতিষ্ঠানে একদিকে কি আসে, নগদ টাকা আসে, তার মানে নগদ নামক সম্পদ আসে। তাহলে আমাদের একটি পক্ষ হচ্ছে এখানে নগদান হিসাব, নগদান হিসাব হচ্ছে একটি পক্ষ। অপরদিকে যেহেতু মালিকে দিয়েছে তাহলে মালিকের দেওয়াতে ব্যবসায়ী প্রতিষ্ঠানে মূলধনের পরিমাণ কি পাবে, বৃদ্ধি পাবে। মালিক যদি ব্যবসায়ী প্রতিষ্ঠানে কোনো কিছু দেয় তাই হচ্ছে মূলধন। তাহলে এখানে খেয়াল করেন দুইটি পক্ষ আছে, একটি পক্ষ হচ্ছে নগদান হিসাব, আরেকটি পক্ষ হচ্ছে মূলধন হিসাব। দেখেন আমি আপনাদেরকে পূর্বের ভিডিওতে বুঝিয়েছিলাম যে আমাদের লেনদেনের বৈশিষ্ট্য হচ্ছে 7টি, তার মধ্যে দেখেন দ্বৈত শর্ত কিন্তু এখানে মিলে গেছে। দ্বৈত শর্ত হচ্ছে কি, দুইটি পক্ষ থাকবে, একটি পক্ষ হচ্ছে সুবিধা গ্রহণকারী, আরেকটি পক্ষ হচ্ছে সুবিধা প্রদানকারী। যেহেতু ব্যবসায়ী প্রতিষ্ঠানে মালিক দিয়েছে তাহলে তার মানে এখানে আমাদের নগদান নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে, অন্যদিকে মূলধন নামক কি পেয়েছে, মালিকানা শর্তটাও বৃদ্ধি পেয়েছে। তাহলে কিন্তু এখানে দুইটি পক্ষ আছে, তাহলে দেখেন দ্বৈত শর্ত কিন্তু এখানে মিল আছে। আবার যেহেতু ব্যবসায়ী প্রতিষ্ঠানের মালিক নগদ টাকা দিয়েছে তাহলে ব্যবসায়ী প্রতিষ্ঠানের অবশ্যই আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে, যার কারণে এটিকে আমরা লেনদেন বলতে পারবো। আর এখানে ব্যাখ্যাটা কি লিখবো, ব্যাখ্যাটা হচ্ছে নগদ টাকা আপনার জন্য একটি সম্পদ। নগদ টাকা আপনার জন্য কি সম্পদ, অর্থাৎ 50,000 টাকা নিয়ে যেহেতু ব্যবসা প্রতিষ্ঠান শুরু করছে, তাহলে ব্যবসা প্রতিষ্ঠানে একদিকে সম্পদের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, অন্যদিকে মূলধন এটি একটি মালিকানা শর্ত, কারণ মালিক কোনো কিছু দিলেই এটি মালিকানা শর্তকে কি করবে, প্রভাবিত করবে। সেজন্য আমরা এখানে লিখে নিব মালিকানা শর্তটাও কি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে। দেখেন এখানে মালিকানা শর্ত বৃদ্ধিরা সেগুলো আপনারা পরবর্তী ভিডিওতে খুব ভালোভাবে ধারণা পাবেন, কারণ আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এই লেনদেন অধ্যায়ের মূল জিনিসগুলো বুঝিয়ে দিব। তো শুধুমাত্র মনে রাখেন, ব্যবসায়ী প্রতিষ্ঠানের মালিক যদি কোনো কিছু দেয় তাহলে একদিকে সম্পদ বৃদ্ধি পাবে, অন্যদিকে মালিকানা শর্ত বৃদ্ধি পাবে। কারণ হচ্ছে এটির দ্বারা ব্যবসায়ী প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটবে, তার মানে এটি আমাদের জন্য লেনদেন হয়ে যাবে। আশা করি এক নম্বরটি বুঝতে পারছেন। দুই নম্বরে বলছে নগদে 15,000 টাকার পণ্য ক্রয়, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনারা যেহেতু নতুন সেজন্য আপনাদের জন্য এই বিষয় সবগুলো কি করতে হবে, বুঝতে হবে। তো আমরা এখানে প্রথমটি কি করব, দাগ দিয়ে দিব। এখন আসেন দ্বিতীয়টি বলছে, যেহেতু আপনি এখানে নগদে 15,000 টাকার পণ্য ক্রয় করছেন, পণ্য যদি ক্রয় করেন তাহলে এটি অবশ্যই আপনার ব্যবসায়ী প্রতিষ্ঠানের আর্থিক অবস্থাকে কি করবে, প্রভাবিত করবে। পণ্য মানে কি? পণ্য মানে হচ্ছে আমি কোনো কিছু বিক্রয় করার উদ্দেশ্যে যদি আমি ক্রয় করে থাকি তাকে পণ্য বলা হয়। আপনি বিক্রয় করার উদ্দেশ্যে যদি কোনো কিছু ক্রয় করে থাকেন তাকে পণ্য বলা হয়। যদি আমি এই মার্কারটি বিক্রয় করার উদ্দেশ্যে কোনো একজন ব্যক্তি থেকে ক্রয় করে থাকি তাহলে এই মার্কেটটি আমার জন্য পণ্য হয়ে যাবে। তাহলে যদি পণ্য ক্রয় করা হয় তাহলে এটি অবশ্যই ব্যবসায়ী প্রতিষ্ঠানের আর্থিক অবস্থাকে প্রভাবিত করবে, তার মানে এটিও আপনার জন্য লেনদেন হয়ে যাবে। তো আমরা এখানে লিখে নিব লেনদেন। এই লেনদেন কথাটা লেখার পরে এখন আমাদেরকে দেখতে হবে এখানে কি দুইটি পক্ষ আছে কিনা। হ্যাঁ, এখানে অবশ্যই দুইটি পক্ষ আছে। একদিকে যেহেতু পণ্য ক্রয় করছে তাহলে এখানে হবে একটি ক্রয় হিসাব, একটি হিসাব হবে, দেখেন ক্রয় হিসাব। অন্যদিকে যেহেতু ব্যবসায়ী প্রতিষ্ঠানের নগদ টাকা দিয়ে কিনছে তাহলে ব্যবসায়ী প্রতিষ্ঠানে অবশ্যই নগদ টাকা চলে যাবে, তাহলে এখানে নগদান হিসাব আসবে। তাহলে দুইটি পক্ষ কিন্তু আমরা এখানে পেয়ে গিয়েছি। তাহলে দেখেন আমাদের জন্য এটি একটি লেনদেন, সেটা আমরা এখানে প্রমাণিত অর্থাৎ প্রমাণ পেয়েছি যে দুইটি পক্ষ এখানে অবশ্যই আছে। এখন প্রশ্ন হচ্ছে ক্রয় মানে কি? অবশ্যই মনে রাখেন যদি প্রতিষ্ঠান ক্রয় করে তাহলে প্রতিষ্ঠানের অবশ্যই কি হবে, ব্যয় হবে। সেজন্য এটি হচ্ছে ব্যয়, এটি হচ্ছে কি ব্যয়। আর ব্যয়ের পরিমাণ এখানে বৃদ্ধি পেয়েছে, কারণ পণ্য ক্রয় করাতে ব্যয়ের পরিমাণ কি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে নগদ টাকা প্রতিষ্ঠানের জন্য একটি সম্পদ, আর যেহেতু আমি পণ্যটা ক্রয় করছি যার কারণে আমার সম্পদের পরিমাণ কি পেয়েছে, হ্রাস পেয়েছে। যেহেতু আমি পণ্য ক্রয় করছি তার মানে আমার সম্পদ হ্রাস পেয়েছে। আশা করি আপনারা এটিও বুঝতে পারছেন যে এটি আপনাদের জন্য লেনদেন।
এরপরে দেখেন আপনাদের জন্য এখানে 3 নম্বরে কি বলছে, একজন পাওনাদারকে 10,000 টাকা পরিশোধ। পাওনাদারকে যে আপনার থেকে টাকা পায়, তাহলে আপনি যদি তাকে টাকা পরিশোধ করেন অবশ্যই আপনার থেকে টাকা চলে যাবে। এখন প্রশ্ন হচ্ছে আমরা কিসের হিসাব রাখি? আমরা অবশ্যই ব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাব রাখি। তো ব্যবসায়ী প্রতিষ্ঠানের একজন পাওনাদারকে আমি টাকা পরিশোধ করছি, তাহলে অবশ্যই আমার ব্যবসায়ী প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন হবে। কিভাবে? আমার নগদ টাকা চলে যাবে, আবার দায়ের পরিমাণও কমে যাবে। তাহলে এটিও আমাদের জন্য একটি লেনদেন হয়ে যাবে। তো আমরা এখানে লিখে নিব লেনদেন, এখানে লিখে নিব কি লেনদেন কথাটা লিখে নিব। এখানে কিন্তু আমাদের দুইটি পক্ষ আসবে, একটি পক্ষ হচ্ছে কি পাওনাদার হিসাব, একটি পক্ষ হচ্ছে পাওনাদার হিসাব। অন্যদিকে আমি যেহেতু নগদ টাকা দিয়েছি, তাহলে আমার ব্যবসায়ী প্রতিষ্ঠানে নগদ নামক সম্পদ চলে যাবে, অর্থাৎ আমার ব্যবসায়ী প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা কিন্তু প্রভাবিত হয়। দেখেন পাওনাদার এটা একজন যে আপনার থেকে টাকা পায়, পাওনাদার কারা? যারা আপনার থেকে টাকা পায়। আপনি যদি তাকে টাকা পরিশোধ করেন তার মানে আপনি দায়ী, অর্থাৎ দায় পরিশোধ করে ফেলছেন। ভালো করে মনে রাখেন যে পাওনাদারকে যদি টাকা পরিশোধ করা হয় তাহলে দায়ের পরিমাণ কমে যায়। তাহলে পাওনাদার এটি আপনার জন্য একটি দায়, পাওনাদার আপনার জন্য একটি কি দায়। এখন যেহেতু দায়টা পরিশোধ করে ফেলছেন তার মানে দায়ের পরিমাণ হ্রাস পাবে। এটি হচ্ছে কারণ সহ ব্যাখ্যা। এখন আসেন নগদ, এটি আপনার জন্য সম্পদ, তাহলে আপনি এখানে লিখবেন সম্পদ। যেহেতু আপনি টাকা পরিশোধ করছেন তাহলে আপনার সম্পদটা হ্রাস পাবে, সেজন্য এটি দেখেন আপনার ব্যবসায়ী প্রতিষ্ঠানের আর্থিক অবস্থাকে প্রভাবিত করে। তাহলে আমরা এখান থেকে বুঝি যে এখানে দুইটি পক্ষ আছে এবং একদিকে দায় হ্রাস করে অন্যদিকে সম্পদ হ্রাস করে, যা আমার ব্যবসায়ী প্রতিষ্ঠানের আর্থিক অবস্থাকে প্রভাবিত করে। এটি আমার জন্য লেনদেন হয়ে যাবে। আশা করি এটিও বুঝতে পারছেন। এখন আসেন আমাদের 4 নম্বরে কি বলছে। 4 নম্বরে বলছে 8,000 টাকার পণ্য ক্রয়ের ফরমাইশ প্রদান। আপনি পণ্য ক্রয়ের জন্য ফরমাইশ প্রদান করছেন, তাহলে কি আপনি পণ্য ক্রয় করে ফেলছেন? পণ্য কিন্তু এখনো ক্রয় করেন নাই, যার কারণে এখানে পণ্যের কোনো আদান প্রদানই ঘটেনি, অর্থাৎ ব্যবসায়ী প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা কোনো প্রভাবিত হয়নি। যার কারণে আপনি 4 নাম্বারটাকে বলতে পারবেন যে এটি লেনদেন নয়। এটি কি নয়? লেনদেন নয়। কারণ কি? কারণ হচ্ছে এখনো কিন্তু পণ্যের আদান প্রদান ঘটেনি, অর্থের কোনো আদান প্রদান ঘটেনি, যার কারণে এটা আপনার জন্য লেনদেন নয়। আপনি ফরমাইশ প্রদান করছেন, যার কারণে এখানে কোনো পক্ষই আসবে না এবং এখানে আপনার আর্থিক অবস্থা অর্থাৎ কারণ সহ ব্যাখ্যা এটিও কিন্তু এখানে হবে না। আশা করি আপনারা এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। তো আমরা এখানে এরপরে যেটি লিখবো 5 নাম্বারটি। 5 নাম্বারটি হচ্ছে বলছে বিজ্ঞাপন বাবদ 2000 টাকা প্রদান করা হয়েছে। আপনার যে ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে, ব্যবসায়ী প্রতিষ্ঠানের জন্য আপনি অবশ্যই বিজ্ঞাপন করবেন। তাহলে বিজ্ঞাপন করলে আপনার ব্যবসায়ী প্রতিষ্ঠানে অবশ্যই নগদ টাকা চলে যাবে। তাহলে দেখেন এখানে আপনার এই ঘটনাটিও আপনার জন্য লেনদেন হয়ে যাবে, কারণ আমরা যখন বিজ্ঞাপন দিব তখন অবশ্যই আমার ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে টাকা দিতে হবে। টাকা না দিলে কি আমার জন্য বিজ্ঞাপন করবে? অবশ্যই না। তাহলে এটি আমাদের জন্য লেনদেন হবে। এখানে কিন্তু আপনি দুইটা পক্ষ পাবেন। একটি পক্ষ হচ্ছে বিজ্ঞাপন, দেখেন একটি পক্ষ কি পাবেন? বিজ্ঞাপন হিসাবকে পাবেন, অন্য পক্ষ পাবেন আপনি যেহেতু বিজ্ঞাপন দিয়েছেন তাহলে আপনার ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে অবশ্যই নগদ টাকা চলে যাবে, তাহলে এখানে নগদান হিসাবকে পাবেন। আর এখানে কারণ কি দিবেন? দেখেন বিজ্ঞাপন দেওয়াতে আপনার কি হয়েছে? ব্যয় হয়েছে। বিজ্ঞাপন দেওয়াতে আপনার কি হয়েছে? ব্যয় হয়েছে, ব্যয় এটি বৃদ্ধি পাবে। তাহলে মনে রাখেন আজ থেকে যে বিজ্ঞাপন দিলে আপনার জন্য ব্যয় হবে, এটি ব্যয়কে বৃদ্ধি করবে। তাহলে আমাদের এখানে নগদ টাকা চলে যাবে, নগদ আমার জন্য সম্পদ, তাহলে আমার সম্পদের পরিমাণ কি পেয়েছে? হ্রাস পেয়েছে। তাহলে এখান থেকে আমরা কি বুঝি? যেহেতু এটি আমার ব্যবসায়ী প্রতিষ্ঠানে একদিকে ব্যয়কে বৃদ্ধি করছে, অন্যদিকে সম্পদকে হ্রাস করছে, তার মানে এটি আর্থিক অবস্থাকে প্রভাবিত করছে। তাহলে আর্থিক অবস্থাকে যদি প্রভাবিত করে থাকে তাহলে অবশ্যই এটি আমার জন্য লেনদেন। আশা করি এই এন্টিটিও বুঝতে পারছেন। আর দুইটি পক্ষ হচ্ছে, একটি পক্ষ হচ্ছে বিজ্ঞাপন হিসাব, আরেকটি হচ্ছে কি নগদান হিসাব। তো আমরা এখানে লিখে ফেলবো 6 নাম্বারটি। 6 নাম্বারটি আমাদেরকে কি বলছে? বলছে জনাব মামুনকে 7,000 টাকা বেতনে ব্যবসার ম্যানেজার নিয়োগ। দেখেন ব্যবসায়ী প্রতিষ্ঠানে আপনি আজকের দিনে কি করছেন? ম্যানেজার নিয়োগ করছেন। তাহলে আজকের দিনে কি আপনি ম্যানেজারের নিয়োগ থেকে কি, অর্থাৎ ম্যানেজারের কাছ থেকে কি আপনি কোনো সুবিধা পেয়েছেন বা আপনি ম্যানেজারকে কোনো কি সুবিধা প্রদান করছেন? না, এখানে কিন্তু আপনার আজকের দিনে কোনো আর্থিক কোনো লেনদেন এখানে হয়নি। কিভাবে? কারণ ম্যানেজার আমি এখন আজকের দিনে 1 তারিখে নিয়োগ করছি, আমি কিন্তু এখনো তাকে টাকা দিই নাই, আবার তার নিকট থেকে আমি কোনো সুবিধাও পাই নাই, যার কারণে এটি লেনদেন হবে না। তো আমরা এখানে 6 নম্বর লিখবো যে লেনদেন নয়, লেনদেন নয়। তো যেহেতু লেনদেনই নয় তাহলে এখানে আমরা কখনোই দুইটি পক্ষ পাবো না। আরেকটা হচ্ছে এখানে কারণ সহ ব্যাখ্যার কোনো কিছু নেই, কারণ সব ব্যাখ্যা এখানে কি আমাদের সম্পদ বা দায় কি কোনো কিছুকে বৃদ্ধি হ্রাস করে না, সেজন্য এটিও আমাদের জন্য লেনদেন হবে না। ভালো করে মনে রাখেন যে যদি ম্যানেজার নিয়োগ করা হয় তাহলে আপনি তাৎক্ষণিক কোনো সুবিধা পাবেন না, সেজন্য এটিও আপনার জন্য লেনদেন হবে না। আপনারা অনেকেরই প্রশ্ন আছে যে এখানে তো আমাদের বইয়ের ভিতরে কারণ সহ অনেক কিছু দিয়েছে বইয়ের ভিতরে, তাহলে আপনি কেন এখানে ব্যয় সম্পদগুলো দিয়ে লিখতেছেন? দেখেন এভাবে আপনাদেরকে কিন্তু সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করতে হবে। তো এখান থেকে এভাবে বুঝে যান তাহলে আপনাদের জন্য সহজ হয়ে যাবে। এরপরে 7 নম্বরে বলছে ব্যবসায় থেকে ব্যক্তিগত প্রয়োজনে মালিক 3000 টাকা উত্তোলন করছে। আমরা সব সময় ব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাব রাখি, আমরা কখনোই মালিকের হিসাব রাখি না। এখন আসেন, আমি ব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাব রক্ষক, এখন ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে যদি মালিকের টাকা নিয়ে যায় তাহলে আমার হিসাব রক্ষকের কাছ থেকে নগদ টাকা চলে যাবে। আর অন্যদিকে যেহেতু মালিক নিয়েছে, মালিক যদি ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে কোনো কিছু নেয় তাহলে এটি হয়ে যাবে উত্তোলন। দেখেন এটি কিন্তু অবশ্যই লেনদেন হয়ে যাবে। তো আমরা এখানে 7 নাম্বার এটিকে লিখবো, এটি হচ্ছে লেনদেন। কারণ কেন? মালিক আমার ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে টাকা উত্তোলন করছে, তাহলে অবশ্যই আমার ব্যবসায়ী প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার প্রভাবিত হবে। তাহলে এখানে আমরা কি লিখবো? উত্তোলন হিসাব লিখবো, দুইটি পক্ষ পাবো।
উত্তোলন হিসাব লিখব, আর অন্যদিকে আমরা এখানে লিখে নিব যে নগদান হিসাব, কারণ ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে মালিক নগদ টাকা নিয়েছে। যেহেতু এখানে বলা হয়েছে যে ব্যক্তিগত প্রয়োজনে মালিক 3000 টাকা উত্তোলন করছে, তাহলে একদিকে আমার নগদ টাকা চলে যাবে ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে, আর অন্যদিকে যেহেতু মালিক উত্তোলন করছে তাহলে উত্তোলন হিসাব এখানে চলে আসবে। আপনারা অনেকেরই যে প্রশ্ন হচ্ছে যে এখানে এই হিসাবগুলো আমরা কিভাবে বুঝবো, একটু বোঝার চেষ্টা করেন, কারণ আমরা পরবর্তী ভিডিওগুলোতে আপনাদেরকে আরো ডিটেলস আলোচনা করব। তো দেখেন আপনারা যেহেতু নতুন, আশা করি আপনারা আজ থেকে চিনতে পারবেন যে কোনগুলো লেনদেন আর কোনগুলো ঘটনা। আমি শুধুমাত্র সে বিষয়টি আপনাদেরকে এখানে তুলে ধরছি। তো যেহেতু এখানে উত্তোলন হিসাব আসছে, উত্তোলন মালিকানা শর্ত, তাহলে আমরা এখানে লিখে নিব যে মালিকানা শর্ত। মালিকানা শর্ত কি পাবে? বৃদ্ধি পাবে। এখানে মালিকানা শর্ত কোথা থেকে আসছে পরবর্তী ভিডিও দেখলে খুব সহজে বুঝতে পারবেন। 3 নম্বর ভিডিওতে আমরা এগুলো নিয়ে আলোচনা করব। আর এখানে সম্পদ হচ্ছে আমাদের জন্য হ্রাস, কারণ কেন মালিক আমার ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে টাকা নিয়ে গিয়েছে। তাহলে দেখেন একদিকে আমার সম্পদ হ্রাস পেয়েছে, অন্যদিকে মালিকানা শর্ত কি পাবে এখানে, সরি মালিকানা শর্ত হ্রাস পাবে। দেখেন এখানে লিখবেন হ্রাস, মালিকানা শর্ত হ্রাস পাবে, কারণ উত্তোলন করলে মালিকানা শর্ত হ্রাস পায়। তাহলে দেখেন এটি কিন্তু আমার ব্যবসা প্রতিষ্ঠানকে প্রভাবিত করছে। তাহলে এই ঘটনাকে আপনি অবশ্যই লেনদেন বলতে পারবেন, অর্থাৎ আর্থিক অবস্থাকে কি করে প্রভাবিত করে। তাহলে দেখেন এখন আমাদেরকে 8 নম্বরটি দেখতে হবে। 8 নম্বরে বলছে মালিকের ব্যক্তিগত অর্থ হতে 500 টাকা চুরি হয়েছে। মালিকের যে ব্যক্তিগত অর্থ আছে, তাহলে মালিকের অর্থ চুরি হয়েছে, এখানে কি আমার ব্যবসা প্রতিষ্ঠানে কোনো ক্ষতি হয়েছে? না, তার মানে এটি লেনদেন নয়। ভালো করে মনে রাখেন, আমরা সবসময় ব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাব রাখি, আমরা কোনো ব্যক্তির হিসাব রাখি না, অর্থাৎ মালিকের হিসাব রাখি না। সেজন্য আমরা এখানে 8 নম্বরে যেটি বলবো সেটা হচ্ছে এটিও লেনদেন নয়, এটিও কি নয়, লেনদেন নয়। আর এখানে আমাদের কোনো ব্যাখ্যা হবে না, এখানে কোনো ব্যাখ্যা হবে না। তো আশা করি আমি আপনাদেরকে এতটুকু পর্যন্ত বোঝাতে পেরেছি। আমাদের আর আছে 9 এবং 10। এখন আমরা উপরে এগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। প্রতি মাসে 10,000 টাকা করে পণ্য ক্রয়ের জন্য চুক্তি সম্পাদন, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা অন্য একটি অর্থাৎ হাশেম ব্রাদার্স বলতে বোঝানো হচ্ছে অন্য একটি প্রতিষ্ঠান, অন্য একটি প্রতিষ্ঠানের সাথে আমরা প্রতি মাসে 10,000 টাকা করে পণ্য ক্রয়ের জন্য চুক্তি করেছি। তাহলে কি আমি এখনো কি পণ্য ক্রয় করে ফেলছি? এখানে কি আমার অর্থের কোনো আদান প্রদান হয়েছে? না, যার কারণে এটিকে আপনি লেনদেন বলতে পারবেন না। তাহলে আমরা এখানে 9 নম্বরটি যেটি বুঝবো সেটা হচ্ছে, দেখেন 9 নম্বরটি হচ্ছে এটি লেনদেন নয়, এটি কি নয়, লেনদেন নয়। এখানে কিন্তু আমাদের কোনো পক্ষই আসেনি, যেহেতু আমি এখনো পণ্যটা ক্রয় করিনি, ক্রয় হিসাবও আসে নাই, নগদ টাকাও যায় নাই, আর এখানে কারণ সহ ব্যাখ্যা আমাদের এখানে হবে না। তো দেখেন আমাদেরকে 10 নম্বর কি বলছে, 10 নম্বরে বলা হয়েছে আমাদেরকে 10,000 টাকা মূল্যের পণ্য হানিফ ট্রেডার্সের নিকট ধারে বিক্রয়। এখন আসেন আমরা বিক্রয় করে ফেলছি, এখানে আমরা অন্য একটি প্রতিষ্ঠানের নিকট কি করছি, পণ্য বিক্রয় করছি। যদি আমরা পণ্য বিক্রয় করে থাকি তাহলে অবশ্যই আমার বিক্রয় করলে কি হবে, আয় হবে। মনে রাখেন, বিক্রয় করলে আয় হয়, বিক্রয় করলে আয় হয়। তাহলে এখানে আমি যেহেতু পণ্যটা বিক্রয় করে ফেলছি, তাহলে এটি অবশ্যই ব্যবসায়ী প্রতিষ্ঠানের আয়কে বৃদ্ধি করবে, কারণ বিক্রয় করলে যেহেতু আয় হয়, তার মানে এটি আমার ব্যবসায়ী প্রতিষ্ঠানের আর্থিক অবস্থাকে কি করে, প্রভাবিত করে। সেজন্য এটি আমাদের জন্য হয়ে যাবে একটি লেনদেন। অনেকেরই প্রশ্ন হচ্ছে, যেহেতু আমি এখানে ব্যক্তির নিকট অন্য একটা প্রতিষ্ঠানের নিকট কি করছি, যে পণ্য বিক্রয় করছি, তাহলে বিক্রয়ের কাজটি কিন্তু এখানে সম্পূর্ণ হয়ে গিয়েছে। কিন্তু 9 নম্বরে যেটি বলছে যে হাসিম ব্রাদার্সের হতে প্রতি মাসে 10,000 টাকার পণ্য ক্রয়ের জন্য চুক্তি সম্পাদন। এখানে আপনি চুক্তি সম্পাদন করছেন কিন্তু লেনদেনটি এখনো সম্পূর্ণ হয়নি, আর এখানে আপনি বিক্রয় করে ফেলছেন, এটি সম্পূর্ণ হয়ে গিয়েছে, যার কারণে আপনি এটাকে লেনদেন বলতে পারবেন। তাহলে এখানে দুইটা পক্ষ আসবে, একটি পক্ষ হচ্ছে দেনাদার, কি আসবে, দেনাদার আসবে। এখানে আমরা লিখে ফেলবো দেনাদার হিসাব। আরেকটি পক্ষ হচ্ছে বিক্রয় হিসাব। এখন অনেকেরই এটি মাথার উপর দিয়ে যাচ্ছে, আমি জানি। সেটি হচ্ছে দেখেন, এখানে আমি ডেবিট ক্রেডিট এখন না লিখে আপনাদেরকে পরবর্তীতে এগুলো ইনশাআল্লাহ ক্লাসে বুঝিয়ে দেব। তাহলে আমরা এখানে লিখব যে দেনাদার হিসাব, আরেকটি হচ্ছে বিক্রয় হিসাব। মাথার উপর দিয়ে যাওয়ার কারণ হচ্ছে এখানে দেনাদার হিসাব কেন হচ্ছে, বিক্রয় হিসাব কেন হয়েছে? আপনি যার নিকট থেকে ধারে পণ্যটি বিক্রি করছেন তার নিকট থেকে এখন আপনি টাকা পান নাই, তাহলে আমরা সব সময় দেনাদারের নিকট থেকে পাই, আর দেনাদার আপনার জন্য একটি সম্পদ, সেজন্য এখানে লিখবেন দেনাদার হিসাব। অন্যদিকে আপনার বিক্রয় করাতে কি হবে, আয় হবে, সেজন্য আমরা এখানে লিখে নিব এটি আমার জন্য একটি সম্পদ, আমার ব্যবসায়ী প্রতিষ্ঠানের সম্পদকে বৃদ্ধি করবে দেনাদার হিসাব। একটু আগে বলছি পাওনাদার দায়, দেনাদার সম্পদ, তাহলে দেনাদার সম্পদ আমার প্রতিষ্ঠানকে সম্পদ বৃদ্ধি করে প্রতিষ্ঠানের, অন্যদিকে বিক্রয় করাতে আমার আয় হয়েছে, সেজন্য এটি আমার বিক্রয় প্রতিষ্ঠানের আয়কে বৃদ্ধি করবে। তাহলে দেখেন আমি আপনাদেরকে এখানে সহজে বোঝানোর জন্য চেষ্টা করছি যে কিভাবে আমরা একটি ঘটনাকে লেনদেন বলতে পারবো। তো আশা করি আপনারা আজকের ভিডিওটির ভিতরে এই উদাহরণটি ভালোভাবে বুঝতে পারছেন। যদি বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা পরবর্তী ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করব এই অধ্যায়ের ক্ষেত্রে, কারণ আমাদেরকে সাধারণত বলা হয় হিসাব সমীকরণের প্রভাব। তো আমরা ওই বিষয়গুলো আপনাদেরকে আলোচনা করে দিব। আর হিসাব বিজ্ঞানের যে মূল জিনিসগুলো জানা প্রয়োজন সেটি তৃতীয় নাম্বার পর্বে আমরা বুঝিয়ে দিব। সকলে আমাদের সাথে থাকেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওতে অবশ্যই একটি লাইক কমেন্ট করে যাবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।